আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পালাককে নিয়ে যাচ্ছি একটু ডাক্তারের কাছে যাচ্ছি আমরা মা মেয়ে। পালাককে রেডি করে নিয়ে আসছি। চলো। পালাক আজকে লেহেঙ্গা পরছে। পালাক লেহেঙ্গা পরে খুব নাজেহাল অবস্থা। সুন্দর করে থাকো তুমি। লেহেঙ্গা লেহেঙ্গা ঠিক করে রাখো। রাখো না। এখানে বসো। শিশি করে নয় যে ভাবি এগুলা পরিষ্কার করছে। বসো তুমি, জুতা খোলো। পালাকের ড্রেসের সাথে এই ডেনলির কালারটা একদম মিলে গেছে। মিলছে না পালাক?
কি ব্রেনের
বসো তুমি বসো।
এখানে
লক্ষ্মী সোনা পাখিটা কি সুন্দর করে রয়েছে। বলছি যে ওর ছবি তুলবো। দেখো দেখো পালাক, দেখো কবুতর, পাখি দেখছো নি কি সুন্দর। আফসারের নিব, হ্যাঁ মাসুম আমাদেরকেও নিবে।
তুমি কিসে দাঁড়া করে রাখবে?
ওদেরকে শাস্তি দিতে আছে। গরু দেখছো নি খড় খাচ্ছে পালা। গরু কি খায়?
গরু কেরম করে দেখো আম্মু,
হ্যাঁ, এরকম করে
যাকে দেখো না গরুর বাছুর,
গরুর বাছুর। হ্যাঁ
ছোট্ট ছোট্ট ছিল আম্মু।
সুন্দর স্টাইল, এমনি স্টাইল সুন্দর করে দাঁড়াও। লাগছে মুরগি
কি লাগে?
কি লেগে লাগছে। নিয়ে চলে আসছি আমরা ডাক্তারের কাছে। পালা এগুলো ঔষধ।
আম্মু
হ্যাঁ, তোমার খাওয়াইতাম।
দাদা তুমি
পালাক পড়ালেখা করতেছে।
এটা কি আব্বু?
তুমি চিনো না? তুমি অক্ষর চিনো না? মিথ্যা কথা কাউ কি?
আমি যে পাতি নাই, নাম কি মুখে দিয়ে আসে।
5-6 বছর ধরে বলে তে তরমুজ খায় না।
আরে বছর তো গেছে মাত্র।
মামা তোমার দেখি শেষ।
শোনো মানা না, মাছ কিন্তু কতটি দেখছি না।
মা দাদা, মা দাদা, এই ছেলে, এই আফসার, আইসে মেয়ে।
একটা পালা দিবা তো, একটা পালা দিবা।